Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। তো দেখো সকালবেলায় সব কাজ গুছিয়ে নিয়ে মুড়ি তরকারি রেডি করেছি, ঘুগনি মাংস, আর দারুণ হয়েছে আজকে ঘুগনি মাংসটা। তো তোমাদের দাদাভাই ওটা রেডি করলো আর আমি বাকি কাজগুলো করে নিলাম। তারপরে এই যে সবাইকে দিয়ে দেবো এক এক করে, সবাইকার থালায় মুড়ি বার করা হয়েছে। আর ঘুগনির সঙ্গে পেঁয়াজ শসা না থাকলে কি হয়। তো আর আমাদের জন্য হচ্ছে ব্রেড বাটার করব, বাটার দিয়ে ব্রেড টোস্ট করে নেবো, আমি আর মানা খাবো তার জন্য। তো খুব সুন্দর হয়েছে ব্রেড বাটারগুলো। আর আজকে দেখছো কে বাটার টোস্ট বানাচ্ছে, মানা। তো মানা বানিয়ে নিচ্ছে আর আমি এদিকটা কিছু কাজ ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি। তো তোমাদের দাদা ভাই ওদিকটা সবাইকে খাবার দিয়ে দিচ্ছে আর আমরা দুজন মিলেই ব্রেড খাবো বলে তাই রেডি করছি, আর আমাদের জন্য একটু স্পেশালি। তো এই যে রেডি হয়ে গেছে, মানা খেতে বসে গেছে। দেখো আজকে বলতে হয়নি, আর আমিও বসে গেছি। তোমাদের দাদা ভাইয়ের থালা, আমার থালা সব রেডি। আর বাজে দেখো বারোটা এখানে। তো তোমাদেরকে মোবাইলে আমি ওই বারোটা বাজে সেটাই দেখাচ্ছিলাম, বারোটার সময় কি ব্রেকফাস্ট করছি, তাহলে ভাত খাবো কখন? তো আজকে আর ঠিকমতো মনে হয় ভাত খাওয়া হবে না। আর এই যে চা এক এক মগ একবারে, আর আমার এই মগেই চা খেতে ভালো লাগে, কাপে ভালো লাগে না। তাই তোমাদের দাদা ভাইয়ের মানে কি জানি না, ও চা করলেই আমাকে এই মগেতেই দেবে। আর এই যে এদিকে শাক বসিয়ে দিয়েছি, লাউ শাক বেগুন ঝিঙে দিয়ে একটু ঘন্ট করব। আর হচ্ছে কি এদিকে মাংস চিকেন হবে আর কি, চিকেনটাও এদিকে বসিয়ে দিয়েছি কড়াতে। আর হচ্ছে বাকি চিকেন রেখে দেবো, সব চিকেন বানাবো না, একটু বেশি বানালে আর কেউ খেতে চাইবে না, নষ্ট হবে, আর কালকে তো খাওয়া হবে না সেই জন্য। এই যে চিকেনটা এদিকে কষা হচ্ছে, আর এইদিকে হচ্ছে কি শাক তরকারি রেডি হয়ে গেছে। তার তো এই যে রেডি হচ্ছি, আর আমার গালে বড় বড় পিম্পল বেরিয়েছে, সেটাই বলছিলাম তোমাদের দাদা ভাইকে। আর কেন জানি না মশাও কামড়েছে, আমি ধূপ জ্বালিয়েছিলাম কিন্তু মশা কামড়ে দিয়েছে। আর যাই হোক, কেউ যাবে না, আমি আর তোমাদের দাদাভাই যাব একটা জরুরি কাজে, সেটা এখন বলতে পারছি না, তার জন্য সরি। তোমাদেরকে এক সময় বলবো, এক সময় নয় মানে যেটা হবে যখন তখন বলবো। এখন একটা কাজে যাচ্ছি তো সেই জন্য আগে থাকতে বলছি না, যদি সফল না হই, যেন সফল হই, তোমরা আশীর্বাদ করো যে কাজে যাচ্ছি। আর মুখ পোড়া গরু তো হচ্ছে, ওই জন্যে আমার কপালে এত দুঃখ। তো সব কিছু দুঃখ কাটিয়ে কিন্তু সেই বেরিয়ে আসছি, কোনো অসুবিধা নেই। এইভাবেই যেন ভালো থাকি, ভালো থাকার চেষ্টা করব। মাঝে মাঝে কষ্ট হয়, সময়ে কষ্ট হলেও কিছু করার নেই, সব কিছু আবার ভুলেও থাকি। তো এই যে রেডি হয়ে নিয়েছি, বেরোবো এক জায়গায়। আর তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, ফোনটাও সাথ দিল না, গাড়িটাও সাথ দিল না। আর একটা বড় কাজ করতে যাচ্ছি, দেখি কাজটায় যদি সফল হতে পারি, তোমরা আশীর্বাদ করো যেন কাজটাই সফল হয়। আর সকালবেলায় সেই দুপুরে খেয়েছিলাম, হচ্ছে কি
ये आपका पर्सनल प्रोजेक्ट है और इसमें सब कुछ इलीगल है। कृपया इस प्रोजेक्ट की कीमत सत्तर हजार करोड़ नहीं, बल्कि पचास हजार करोड़ है।
ভুলে গেছি নিজে খেয়ে নিজেই, ঘুগনি আর হচ্ছে কি ব্রেড টোস্ট করেছিলাম বাটার দিয়ে, তো ওইটাই খেয়েছি সেই দুপুরে।
प्रोजेक्ट की कीमत आपने पचास परसेंट ज़्यादा दिखाई है ताकि गवर्नमेंट ज़्यादा पैसा लगाए और आप उन्हें अपनी तरफ ला सके।
এখন আর খিদে পাচ্ছে না, ওই রকমই যাচ্ছি বেরিয়ে।
और हाँ, इन तिरासी गांवों से सिर्फ तैंतीस में आपने पच्चीस लाख रुपए लिए, बाकी बचे पचास गांव के साथ जबरदस्ती हुई।
তো এসে টাইম পাবো না মনে হয়, রাত হয়ে যাবে, এত সুন্দর করে শাক রান্না করলাম, খেতে পারবো না। তো এসে চলো খাওয়া খেতে টাইম থাকলে খাবো, না হলে খাবো না।
ये कोई ऑफिशियल प्रोजेक्ट नहीं है। ये आपका पर्सनल प्रोजेक्ट है और यहाँ पर कोई ठेकेदारी नहीं लीगल
তো তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, এবার বেরোবো, চলো তবে বেরোনো যাক।
वाह।
দরজাটা লাগিয়ে দেবে, ওকে লক্ষ্য রাখবে। হ্যাঁ,
মা আসেনি তো? বন্ধ রাখো।
ঢ্যাবনা সাপের জন্য টাকা বেশি পিস নেই, সেই রকম ছাতা দিয়ে যাচ্ছে।
আমাদের ফোনটা তো খারাপ, তাই উবার বুকিং করতে পারছি না, তাই হেঁটে হেঁটেই যাচ্ছি। ওই রাস্তায় গিয়ে গাড়ি ধরবো, অটো না হলে বাস চাপবো। আর এত মানে এই এই ফোনে গাড়ি বুকিং হয় না, ওর জন্য মানে এটাই ইয়ে নেওয়া হয়নি। বলবো তাহলে ভাইকে।
হুম, হট করে হঠাৎ লেগে গেলে পয়সা দিতে।
ও বাবা, গরম রোদ।
হ্যাঁ, এখানে ট্রেন আসবে তোমার জন্য, তোমাকে নিয়ে যাবে। এখানে পেট্রোল লেগে গেছে না?
উল্টো দিক দিয়ে আসছি আমরা।
আচ্ছা, হ্যাঁ,
কি বুদ্ধি রাস্তা ছেড়ে দিয়ে অন্য জায়গা দিয়ে।
হুম
এটা তো ওপর থেকে দেখতাম, আজকে একদম ডাইরেক্ট দেখছি, লাইভ দেখছি।
হুম, লাইভ। হুম,
না, এদেরও মনটা ভালো বলো, আমার বাবা আমাদের মতো থাকো।
হ্যাঁ গো, হ্যাঁ, তুমি একটু আমাকে বকাটা কমাবে, হ্যাঁ, নাহলে মান সম্মান পড়ে যাবে, এটাই তোমাকে বলে দিলাম। তুমি
কেন কি সুন্দর।
না, কী হয়েছে?
ফোনটা অফ করা।
তো এই যে অটোয় করে বাড়ি ফিরলাম, বা অটোতে টাকাটা দিয়ে দেবো, তারপরে বাড়ির দিকে যাব। আর অনেকটা সন্ধ্যাও হয়ে গেছে, মানে অনেকটা বেলা চলে গেছে, তারপরেও কিন্তু হালকা রোদ ছিল। তারপরে বাড়ি চলে আসলাম, হাত পাটা ধুয়ে ওপরে চলে আসছি। আর মানা বলছে আমাকে খাবার দাও। আমি তো শপিং করতে যাইনি না, ওর জন্য কোনো খাবার আনবো, কিছু দরকারে গেছিলাম, সেই জন্য কিছু আনা হয়নি। আর দুপুরের রান্না বান্না সবই ছিল, আর রান্না করতে হয়নি, তো ওইটাই খেয়ে নিচ্ছি সবাই মিলে। তো ভিডিওটাই অবধি, টাটা।